বলে আমার চারটা প্রশ্ন করেছে, উত্তর দিবার পারি নাই। কি প্রশ্ন করছে আপনাকে? বলে এমন দুই ভাই একসঙ্গে জন্মগ্রহণ করেছে, যমজ ভাই, আবার বহু বছর পরে একসঙ্গে মৃত্যুবরণ করেছে, এই দুই ভাইয়ের নাম কি? আলী বলতেছে একটার নাম হলো ওসাইর, একটার নাম হলো আজিজ আলাইহিস সালাম। একই সঙ্গে তারা দুই ভাই জন্মগ্রহণ করেছে, কিন্তু ওজাইর আলাইহিস সালামকে আল্লাহ একশো বছর ঘুমের মধ্যে রাখছিল, আবার বহু বছর পরে শয়তান কর্তৃক, এই শত্রু কর্তৃক দুই ভাইকে হত্যা করা হয়েছে। এই জন্য এক ভাইয়ের চাইতে এক ভাই একশো বছরের বড়। ওমর ফারুক বলে, আলী দুই নম্বর প্রশ্ন করেছে, পৃথিবীর এমন কোন জায়গা সূর্যের আলো কিয়ামত পর্যন্ত পড়বে না? আলী বলতেছে, মুসা আলাইহিস সালাম যখন সাগর পাড়ি দিচ্ছিল, ওই সময় সাগরকে আল্লাহ রাস্তা বানায় দিছে। সাগর যখন রাস্তা হয়ে গেল, ওই সময় সূর্যের আলো সাগরের তলদেশে পৌঁছে গেছে। ফেরাউন যখন সাঙ্গপাঙ্গ নিয়ে নামলো, ওই সময় সাগর পূর্বের আকৃতি ফিরে আসলো। কিয়ামত পর্যন্ত ওই জায়গায় আর কোনোদিন সূর্যের আলো পড়বে না। ওমর বলে, আলী রে, পৃথিবীর এমন কোন কবর জীবিত লাশটাও জীবিত? আলী বলতেছে, কবর হলো মাছ আর লাশ হলো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওমর বলে, আলী, পৃথিবীর এমন কোন কারাগার কয়েকদিন নিঃশ্বাস নিবার পারে না, তারপরেও জীবিত থাকে? আলী বলতেছেন, কয়েদি হলো সন্তান আর কারাগার হলো মায়ের উদর। বিশ্বাস তো করবেন না, আমার এক মাদ্রাসা আছে, আমি তো আলিয়া ছাত্র, আর মাদ্রাসা করছি কমই, বর্তমানে জামিলের আন্ডারে চলতেছে। আর মাদ্রাসার একটা আবদুল্লাহ, সাত বছর বয়স বারে, ওই পেশা করে দেন। তা আমি মহতামিকে ডাক দিয়ে বললাম, হুজুর আর যে হারে কাশ আছে, পেশাব খানাত কাশে, মুচকে মুচকে হাসে, কয় হুজুর এটা তো আসল কাশ নয়। আমি এটা আবার কি কাশ? বলে এটা হলো পেশাব নিংড়ানোর কাশ। হুজুর পেশাব নিংড়ানোর কাশ। ওই পেশাব করার পরে পেশাব নিংড়েছে কিনা এটা নিংড়ানোর জন্য ঝাঁকি দিয়ে লোক দিয়ে দেখে সামান্য বাড়াছে, তাই আরও আছে, আবার এক কাশ দিয়ে দেখে নাই, তখন পানি খরচ করতেছে, এখন অজু করবি। ফের আবদুল্লাহ অজু কেন? আমরা আল্লাহর কোরআন পড়ি হুজুর, আপনি জানেন? হ্যাঁ আপনি জানেন, ছোট্ট বাচ্চা আপনি জানেন এটা ধরবার গেলে শরীর পবিত্র থাকা লাগবে, আপনি জানেন? আমি কই কয় কিরে, আমি বলে জানি না। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, সুবহানাল্লাহ। আপনার কি পারবেন যে প্রাইমারির বই না দিয়া আপনার মাসুম বাচ্চার হাতে কোরআন শরীফ দিতে পারবেন? এ কথা কন না কেন, পারবেন? খালি কোরআন শরীফ বাচ্চার হাতে দিয়ে আপনি কবরে যান, আপনার কবরকে নিয়ে টেনশন করা লাগবে না। আপনার বাচ্চার উসুলে আল্লাহ আপনার কবর জান্নাত বানিয়ে দিবে। সুবহানাল্লাহ কন না কেন? আপনি আইডিয়া ছুঁয়ে যাবেন, আইডিয়া ছুঁয়ে যাবেন, আইডিয়া।
এক ওয়াক্ত নামাজ পড়বি না, খাড়াইয়া পেশাব করবি, আইডিয়া না। বাপ হঠাৎ হার্ট ফেল করে মারা গেছে, বুঝছেন, বাপ হার্ট অ্যাটাক করে মারা গেছে। এখন মা এসে বেটার দরজাত কান দিচ্ছে, বাবা বাবা তোর বাপ তো মরে গেছে রে, তোর বাপ তো মরে গেছে। বেটা বার হয়ে বলছে, মা কি হয়ে মরলো? হঠাৎ করতে মরে গেছে। তখন বলতেছে, মা বাপ মরে গেল, কি করা যায়? কি করা যায় মানে বাপ মরছে, বাপের কাছে যা, বাপের কাছে যা। তখন দরজা পর্যন্ত যায়, বলতেছে, মা আমি বাপের কাছে কেমনে যাই, এখন তো আমার শরীর পাক নাই মা, আমি রাত্রে পেশাব করে তো পানি লেইনি মা, এই নাপাক অবস্থায় বাপের কাছে কেমনে যাই? মা কাছে গোসল কর। হায় হায়, ওই জায়গাতে পানি ঠেকাইনি ঠান্ডার জন্য, মা গোসল কেমনে করবো? এই শয়তান, তা তোর বাপের কাছে কে যাবি রে? বেটা বলতেছে, মা কোনো টেনশন করো না, খালি রাত পোয়া বাদ দাও, খালি রাত পোয়া বাদ দাও, আমি নিয়ে আসতেছি। যে রাত পোয়া আছে মাদ্রাসার বারান্দা যাও, হুজুর কি সুর। তো মাদ্রাসার মহতামিম বের হয়ে বলতেছে, কি হয়েছে বাবা? আমার আব্বা মরছে হুজুর, আপনার গ্রুপ কেলে আসেন হুজুর, আপনার গ্রুপ কেলে আসেন, আমার বাবাকে একটু জান্নাত থুয়ে আসেন হুজুর। এখন হুজুর এত বেকায়দা কি করবি, হুজুর গ্রুপ লেগেছে, যাই এক খতম করার শব্দে দোয়া করতেছে। আল্লাহ কায় হুজুর ভালোই করছিস, তোরা কোরআনের আয়াত পড়ছিস, কোরআনের শব্দ পড়ছিস, পড়ার সাথে সাথে দুই কান্দের ফেরেস্তা, ডান কান্দের ফেরেস্তা নেকি লেখা শেষ, আলিফ দশ লিখি, লাম দশ লিখি, মিম দশ লিখি, পড়াও সারা লেখাও সারা। এখন দোয়া করে লাভ নেই, কারণ সওয়াব যারা পড়বি তারাই পাবি, কারোর জন্য সওয়াব চালান করা যাবে না, সওয়াব কিন্তু চালান করা যাবে না, শুধুমাত্র যাবে বাপ মার জন্য সন্তান। জোরে গান সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি মনে কষ্ট নিচ্ছেন? ফাতেমা সুম্মুন দিয়ে বলে, স্বামী গো, মাসুম বাচ্চার হাতে কোরআন যারা দিবে এরা হলো আসল বাপ। জোরে বলেন কি বাপ? আলী বললেন, ফাতেমা তাহলে দরজার মেয়েরা তোমার সঙ্গে দেখা করতে চায়, তুমি কি তাদের অনুমতি দিবা? ফাতেমা বললেন, স্বামী গো, ওই মেয়েরা যদি আমার সঙ্গে দেখা করবার চায় তাহলে আপনাকে কষ্ট করে পর্দার ব্যবস্থা করা লাগবে। আলী খালি মুচকি মুচকি হাসে। ফাতেমা বলে, হাসেন কেন? হযরত আলীকে ফাতেমা কি বলতেছে, আপনি জ্ঞানের রাজা হওয়ার পারেন, কিন্তু পর্দা বিষয়ে আমার চাইতে আপনি কম জানেন। আলী কয়, কি রে? হযরত আলী কি কেমন জ্ঞানী? ওমর ফারুক একবার জেরুজালেমে গেছিল, আপনারা ঘটনা হয়তো জানেন। জেরুজালেমে যখন ওমর ফারুক গেছে তখন রাখাল আছে উটের পিঠে, আর ওমর ফারুক দড়ি ধরে নিচে টাঙায় আছে। জেরুজালেমের খ্রিস্টানরা এসে তো ওমরকে চিনে না, বোঝেন না। ওই রাখালকে হযরত ওমর মনে করে একটা চোখে এনে উটের সঙ্গে লাগাই দিয়ে বলতেছি, আমির আল মুমিনিন, আপনার উটের পিঠ থেকে সরাসরি নামতে কষ্ট হবে, এ চোখের ওপর পাও দেন। আর একজন খ্রিস্টান হামাগুড়ি দিয়ে বলতেছে, আমার পিঠের ওপর পা দিয়ে আপনি আস্তে করে নামেন। রাখাল খালি ছোট বাচ্চার মতন কান্দে। জেরুজালেমের খ্রিস্টানরা বলে, সঠিকভাবে অভ্যর্থনা করতে পারি নাই, কোনো বেয়াদবি হলো, কেন কাঁদতেছেন? রাখাল বলে, জেরুজালেমের লোকেরা রে, তোমরা তো হযরত ওমরকে চেনো না, আমাকে ওমর মনে করে তোমরা সম্মান করতেছো, আমি হইলাম রাখাল, আর জমিনে দাঁড়ায়া তিনি হলেন হযরত ওমর। জেরুজালেমের খ্রিস্টানরা বলে এটা কেমনে হয়, অর্ধ পৃথিবীর খলিফা হইয়া মাটিতে রাখাল উটের পিঠেটা কেমনে হয়? সঙ্গে সঙ্গে রাখাল বলতেছে, আল্লাহর কোরআন মোতাবেক যখন মানুষ চলবে, ইমানটা এত মজবুত হবে, তখন এমনি চরিত্র পাওয়া সম্ভব হয়ে যায়। সরল এমনি চরিত্র সম্ভব হয়। সঙ্গে সঙ্গে খ্রিস্টানরা বলতেছে, তাহলে আর আমরা খ্রিস্টান থাকবো না, আমরা মুসলমানের দলে ভর্তি হব। সমস্ত খ্রিস্টান ওমরের হাতে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই তো মুসলমান হচ্ছে, কিন্তু ওই সমস্ত খ্রিস্টানদের মধ্যে একজন আবার ব্যাঁকা আছে। ধরে কোন কি ব্যাঁকা বোঝেন না? ব্যাঁকা, ওই ব্যাঁকার মুসলমান হয়নি, ওই মারছে দৌড়। এখানে কিন্তু যত মানুষ শুনতেছে, আপনার বলেন সবাই কি সোজা? দুই একটা কিন্তু ব্যাঁকা হয়ে শুনতেছে, ব্যাঁকা। আগামীকাল রিপোর্ট দিবি, ও আজের যত রিপোর্ট ওর কাছে আছে, কিন্তু শালা ব্যাঁকা ফজরের নামাজ পড়বি না। জোরে কোন কি পড়বি না? এমন ব্যাঁকা এসব পড়েনি, ফজরও পড়বি না, কিন্তু ওয়াজের রিপোর্ট মারবি, সেই রিপোর্ট। ভাই ভাই বজলুর রশিদ ওয়াজ করলো, ভাই কি ওয়াজ করলো, আর একটা মনে নেই। তো ব্যাঁকা দৌড়ে গিয়ে পাদ্রিক বলতেছে, খ্রিস্টান ধর্ম যারা প্রচার করে পাদ্রি, পাদ্রিক বলতেছে, হুজুর দরবারের মধ্যে জিকির মারতেছেন, মদিনা থেকে উমর এসে আপনার সব সাগরেদকে মুসলমান বানাতে। পাদ্রি দৌড়াইছে, সে দেখে উমরের পক্ষে সব খ্রিস্টান কলেমার জিকির করতেছে। এমন সময় পাদ্রি বলে, ওমর আমিও মুসলমান হব। ওমর ফারুক বললেন, তাহলে কলমা পড়েন। পাদ্রি বলতেছে, আমি মুসলমান হব, তবে আমার চারটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। এক নম্বর প্রশ্ন হলো, এমন দুই ভাই একসঙ্গে জন্মগ্রহণ করেছে, বহু বছর সেই দুই ভাই একসঙ্গে মৃত্যুবরণ করলো, কিন্তু এক ভাই এক ভাইয়ের সাথে একশো বছরের বড়, এই দুই ভাইয়ের নাম বলতে হবে। পাদ্রি বলে, ওমর, দুই নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন জায়গা সূর্যের আলো একবার পড়েছে, কিয়ামত পর্যন্ত ওই জায়গায় আর সূর্যের আলো পড়বে না, ওই জায়গার নাম বলতে হবে। পাদ্রি বলে, ওমর, আমার তিন নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন কবর যেই কবরটাও জীবিত, কবরের লাশটাও জীবিত, কবর এবং লাশের নাম বলতে হবে। চার নম্বর প্রশ্ন হলো, ওমর, পৃথিবীর এমন কোন কারাগার যে কারাগারে কয়দিন নিঃশ্বাস নেবার পারে না, এরপরেও জীবিত থাকে। ওমর কান্দার বলে, পাদ্রি ভাই, এমন প্রশ্ন আমি জীবনেও শুনি নাই, উত্তর কেমনে দিব? পাদ্রি বলে, তাহলে আমার মুসলমান হওয়া হইল না। এরা বোঝে না, অজ্ঞানী মূর্খ বলে মুসলমান হয়েছে, কিন্তু আমি শিক্ষিত পাদ্রি, তোমার হাতে মুসলমান হলাম না। ওমর ফারুক যখন ফিরে মদিনায় আসলো, হযরত আলীর সঙ্গে দেখা, মনটা ভার। আলী বললেন, জেরুজালেমের খবর কি? ওমর ফারুক বললেন, সব খ্রিস্টান মুসলমান হয়েছে, কিন্তু একটা পাদ্রি মুসলমান হবার চায় হইল না। আলী বললেন, কি কারণে হইল না? বলে, আমার চারটা প্রশ্ন করেছে, উত্তর দিবার পারি নাই। কি প্রশ্ন করছে আপনাকে? বলে, এমন দুই ভাই একসঙ্গে জন্মগ্রহণ করেছে, যমজ ভাই, আবার বহু বছর পরে একসঙ্গে মৃত্যুবরণ করেছে, এই দুই ভাইয়ের নাম কি? আলী বলতেছে, একটার নাম হলো ওসাইর, একটার নাম হলো আজিজ আলাইহিস সালাম। একই সঙ্গে তারা দুই ভাই জন্মগ্রহণ করেছে, কিন্তু ওজাইর আলাইহিস সালামকে আল্লাহ একশো বছর ঘুমের মধ্যে রাখছিল, আবার বহু বছর পরে শয়তান কর্তৃক, এই শত্রু কর্তৃক দুই ভাইকে হত্যা করা হয়েছে। এই জন্য এক ভাইয়ের চাইতে এক ভাই একশো বছরের বড়। ওমর ফারুক বলে, আলী, দুই নম্বর প্রশ্ন করেছে, পৃথিবীর এমন কোন জায়গা সূর্যের আলো কিয়ামত পর্যন্ত পড়বে না? আলী বলতেছে, মুসা আলাইহিস সালাম যখন সাগর পাড়ি দিচ্ছিল, ওই সময় সাগরকে আল্লাহ রাস্তা বানায় দিছে। সাগর যখন রাস্তা হয়ে গেল, ওই সময় সূর্যের আলো সাগরের তলদেশে পৌঁছে গেছে। ফেরাউন যখন সাঙ্গপাঙ্গ নিয়ে নামলো, ওই সময় সাগর পূর্বের আকৃতি ফিরে আসলো। কিয়ামত পর্যন্ত ওই জায়গায় আর কোনোদিন সূর্যের আলো পড়বে না। ওমর বলে, আলী রে, পৃথিবীর এমন কোন কবর জীবিত লাশটাও জীবিত? আলী বলতেছে, কবর হলো মাছ আর লাশ হলো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওমর বলে, আলী, পৃথিবীর এমন কোন কারাগার কয়েদি নিঃশ্বাস নিবার পারে না, তারপরেও জীবিত থাকে? আলী বলতেছেন, কয়েদি হলো সন্তান আর কারাগার হলো মায়ের উদর। সঙ্গে সঙ্গে ওমর ফারুক বলে, আলী, আমি বলতেছি তুমি হলা পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী। সরল না কেন? ফাতেমা বলতেছে, আপনি হলেন শ্রেষ্ঠ জ্ঞানী, আপনি শ্রেষ্ঠ বীর। মরার খবর শুনে এরকম ঠাস করে পড়ে গেলেন, আপনাকে মনে আছে? মাথাটা উড়াতের উপর নিয়ে কপালে চুম্বন দিয়ে বলতেছে, আসলে যাইতে হবে। একেবারে এই কথাটা সত্যি কথা রে, আসলে যাওয়া লাগবে। এই কথা বলতে আপনাকে কোন জায়গা কে বাধা দিচ্ছে? বাধা দিচ্ছে কেউ? সবাই জবান খুলে বলেন, গোরস্থানের উন্নয়ন মানে কি? গোরস্থানের মাল মশলা নিয়ে কবরে যাওয়া। ধরে কোন কথা ঠিক কেন? কথা বল না কেন?
খলিফা হারুনের দরবারে একটা পাগল ঘুরতো। পাগল কি পাগল? বাহলুল পাগল। কখনো হাসতো কখনো কানতো। উজির নাজির মন্ত্রী রাগ করে বলে, যাব না, এই পাগলকে দরবার থেকে বের করে দেন তো, এর তো কোনো সাইজ নাই, কখনো হাসে কখনো কান্দে। খলিফা হারুন চিন্তা করে পাগলকে ধাক্কা দিয়ে বের করে গেলে আরো বিপদ হবে, পাগলকে ধাক্কা দিলে ল্যাটস করে বসবি, ধরে কোন ঠিক কিনা। পাগলকে ডাক দিয়েছে, বাহলুল আসো তো। বাহলুল যে কাছে গেছে, খলিফা হারুন বলে, ভাই আমার একটা কাজ করে দিবা? বাহলুল পাগল বলে, যাব না, আমি একটা পাগল, আমার কি কাজ করার কোন? বলে, আমার এই লাঠি তোমাকে দিলাম, তোমার চাইতে বোকা মানুষ যখন খুঁজে পাবা এই লাঠি তাহলে দিয়ে দিবা, যাও। বাহলুল পাগল যখন লাঠি নিয়ে চলে গেছে, খলিফা হারুন বলতেছে, এ পাগল আর আসবে না, কারণ ওর চাইতে বোকা মানুষও পাবি না, লাঠি দেওয়ার কামও শেষ হবে না। আসলে কয়েক বছর আসেনি। খলিফা হারুন দুর্বল হয়ে যখন বিছনাথ পড়ে গেছে, ওই সময় বাহলুল পাগল লাঠি নিয়ে হাজির। ঘরের মধ্যে যেই ঢুকছে, খলিফা হারুন কয়, কেরে পাগলা, এই এখন পর্যন্ত লাঠি তোর হাতত আছে, তোর চাইতে বোকা মানুষ খুঁজে পাসনি? বাহলুল বলতেছে, আজকে মনে হয় পাওয়া যাবে। খলিফা হারুন কয়, পাগলা নাকি রে, এই ঘরে তুই আর আমি আর তো কেউ নাই, বোকা কোথায় পাবি? বাহলুল পাগল বলে, যাবো না, আপনি এই যে জায়গাতে আছেন এই জায়গা থেকে মক্কা যদি দশ দিনের সফরে যান, আপনি কেমনে যাবেন কোন? খলিফা হারুন বলে, বাগদাদ হলো আমার চীনা, মক্কা হলো আমার অচেনা। এই চীনা শহর থেকে অচেনা শহরে দশ দিনের সফরে গেলে মাল সামানা জোগাড় করে যাইতে হবে। বাহলুল বলে, যাব না, এই দুনিয়ার একটা শহর থেকে আর একটা শহরে দশ দিনের সফরে গেলে মাল সামানা জোগাড় করে যদি আপনি রওনা দেন, এখনই যদি আপনার মৃত্যু হয়, আখেরাতের বিশাল একটা জগতের সফরে আপনি রওনা দেবেন, সেই জগতের সফরের জন্য কতটুকু মাল সামানা জোগাড় করেছে। এই দুনিয়াতে আসার পরে মৃত্যু তার সামনে আছে, এইটা জানার পরেও যারা কবরের পাথেও জোগাড় করে কবরে যায় না, তারাই হলো দুনিয়ার সব চাইতে বড় বোকা। কথা কন না কেন? তাহলে সকলে যুবক, কচি কাঁচা বাচ্চা যারা আছে, মুরব্বী সবাই, কে কখন মরবে আমরা জানি নাকি? এদের সকলে একটু জবান খুলে বলেন, আসলে যাইতে হবে। স্বামী গো, আমি চলে যাওয়ার পর আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। জোরে বলেন কয়টা? আলী কান্দার বলে, ফাতেমা, দুনিয়াতে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, মরার পরে তুমি কি চাইবা ফাতেমা? বলে, এক নম্বর চাওয়া হলো রাতের বেলা মৃত্যুবরণ করব, রাতের বেলায় আমাকে দাফন করা লাগবে। রাতের বেলায় মৃত্যুবরণ করব, রাতের বেলায় দাফন করা লাগবে। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, আমি মরে গেলে হাজার হাজার লোক দোয়া করুক এটা আমি চাই না। আলী বলে, ফাতেমা তুমি কি পাগলি নাকি? লক্ষ মানুষ তোমার জন্য দোয়া করবে, তুমি সেই দোয়া কেন চাও না? ফাতেমা বলে, লক্ষ কেন, দুনিয়ার কোটি কোটি মানুষ যদি বলে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন ভালো না, ওই কোটি মানুষের দোয়া দেওয়া ফাতেমার কোনো লাভ হবে না। আর দুনিয়ার সব মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে ফাতেমার আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দিল। তাহলে বউ ভালো হওয়া লাগবে কার কাছে? এ কথা কন না কেন, কার কাছে? স্বামীর কাছে বউ ভালো হওয়া লাগবে। আর আমাদের গুলো ল উল্টা কি কয়, খালি তুমি, খালি তুমি আমাকে করবো না, খালি তুমি। পাড়ার যায় দেখো আমার বিরুদ্ধে কেউ নাই। আমি মা বোনদের জন্য বলি, মা গোটা পাড়ার লোক আপনার যদি পছন্দ করে আর স্বামী পছন্দ যদি না করে, আপনার অবস্থা বড় খারাপ হবে। পাড়ার লোকেরা যদি খারাপ কয় বলুক, কিন্তু স্বামী যদি ভালো কয়, ওই বউটা ফাতেমার সঙ্গে আল্লাহ জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। ফাতেমা বলে, স্বামী গো, আমার তিন নম্বর চাওয়া হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না, আমি মরে যাওয়ার পরে আমার খাটনি যে চারজন কান্দে নিবে, এমন চারজন মানুষ দুনিয়াতে নাই, এমন চারজন মানুষ দুনিয়াতে নাই। যদি আমার বাবা থাকতো দুনিয়ায়, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো। আমার হাসান হোসেন যদি বড় হইতো তাহলে মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারতো। ওগো স্বামী, আমার বাবা নাই গো, ছয় মাস আগে দুনিয়া থেকে চলে গেছে। আমার হাসান হোসেন এত ছোট, মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারবে না। আপনি এখানে লাশটা নিয়ে সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। আমাকে দাফন করতে যদি আপনার কষ্ট হয় কবর খুঁড়তে, আপনার বন্ধু মহলে কেউ যদি থাকে তার একটু বলবেন, সে যেন ফাতেমার কবর খুঁড়ে দেয়। আবু জর গিফারি কবর খুঁড়ে দিছে। একসময় কবর থেকে আল্লাহ আবু জরকে খেদাই দিছে। হযরত আলী গভীর ফাতেমাকে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় কবরে দাফন করার পরে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার ফাতেমার প্রতি তুমি খুশি হয়ে যাও, আমার ফাতেমার প্রতি তুমি খুশি হয়ে যাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে বাতি নিভে গেছে। যেই মাত্র সবুজ বাতি নিভে গেল, তাকায় দেখে হযরত আলী সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এইমাত্র ফাতেমার কবর দিলাম, সেই কবরটা গেল কোন জায়গায়? গোটা জান্নাতুল বাকি হযরত আলী খুঁজতেছে, কিন্তু ফাতেমার কবর আর খুঁজা পায় না। আল্লাহ ডাক আলী রে, আমার ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। সেই ফাতেমা বলতেছে, আপনি জ্ঞানী হবার পারেন, কিন্তু পর্দা বিষয় আমার চাইতে আপনি কম জানেন। আলী বলতেছে, আমার চাইতে তুমি পর্দা বিষয় কি বেশি জানো? আমি এখন বসলাম, তুমি এখন বলো। আলী এখন শ্রোতা হচ্ছে, সুবহানাল্লাহ খান। আর বক্তার নাম কি? ফাতেমা। দেখি দেখি তুমি কি জানো। বউ যখন স্বামীর চাইতে বেশি জানে, স্বামী কিন্তু এটা অন্তর থেকে ভালো মনে করে শোনে না, রাগ করে শোনে। ধরে এখন কথা ঠিক কিনা? আয় এখন ফাতেমা বক্তা হয়ে ওয়াজ করবে, পর্দা বিষয়ে ফাতেমা কি জানে, হয়তো আলীর মতন মহাজ্ঞানী শুনবি। আপনারা যারা আমার সামনে বসে আছেন আপনারা শুনবেন? শুনবেন? আলী শুনবি রে, আমাদেরও শোনা লাগবে, কারণ আমাদের বউগুলা খুব একটা ভালো নাই ভাই। এই বউগুলা ভালো না থাকার জন্য আমরা কিন্তু যেখান থেকে বাড়িতে যাই, বাড়িতে গেলেই মনে হয় অশান্তি, বাইরে থাকতে ভালোই শান্তি লাগে রে, কিন্তু বাড়ি করতেছে। মারাত্মক ওয়াজ ফাতেমা করেছে, সুবহানাল্লাহ কোন লাগে। আয় আয় মায়েরা রে, ও মা, খাতুনে জান্নাত, সাইদাতুন নিসা আহলিল জান্নাত। আল্লাহ রাসূল বলেছেন যিনি হবে জান্নাতি নারীদের নেত্রী, জোরে কোন সুবহানাল্লাহ। সেই জান্নাতের নেত্রী ফাতেমা ওয়াজ করবি, তার স্বামী বসে থেকে শুনবি রে। ও মায়েরা, আপনাকেও একটু শোনা লাগবে মা, যারা আমার সামনে বসে আছেন ভাই। এখানে যদি লিখতো যে শরিয়া কবরস্থানের দোয়ার জন্যে, কবরস্থানের দোয়ার জন্যে আজকের মাহফিল, তাহলে কিন্তু আমার কোনো চিন্তা ছিল না। কিন্তু এখানে লিখছে উন্নয়ন কল্পে, তখনই তো একটু চিন্তা পড়ে গেলাম। আমি দেখলাম মাগরিব থেকে এ পর্যন্ত যে বক্তাগুলো আদায় করছে, ঘরের মধ্যে বললাম ভাই, তা আমার আগে যে বক্তা ওয়াজ করলো আর একটু আদায় করা দরকার। তবে না হুজুর আপনি করবেন, আমার জন্য আপনারা ওয়াজও থবেন দুই আড়াই ঘন্টা, আবার যদি আদায়ও থন তাহলে একটা জুলুম হয়ে গেল, স্যার ঠিক কিনা বলেন? এখন লতুর লতুর মাহফিল গত বছর একবার করছে, এবছর দ্বিতীয় মাহফিল করতেছে। ভাইজান মাত্র দশ থেকে পনেরো মিনিটের বেশি সময় না। গোরস্থানে যাদের যাওয়া লাগবে তাদেরকে আমি বলবো, যারা মরবেন না দুনিয়াতে থাকবেন তারা অত দেওয়ার দরকার নাই। একটা গান আছে গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ, বললে কি গুনাহ হবে? গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ, কখন যেন আসতে পারে, কখন যেন আসতে পারে তোমার মরণেরই ডাক, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ।